বাপ মায় তো বাড়িতে নাই।
আই বাড়িতে আছি, আইতাম নি সোনা?
রাত 12টায় তোরে চাই।
ও মারে, কয় কি আরে, রাত 12টার সময় বলে চাই। আই আল্লাহ আইতে আইতে ন, আর বন্ধু লগে লইয়া আইয়ুম। বুঝছত নি? এনে যদি কইতে তাস, তোর বাপ মা হুনলে তোরে মাইতো ননি রে। কদ্দার গজব, আল্লাহর গজব। এ দূর বড় বড় বানাইছ তুই তোর শরীর।
ना गुस्से में इधर उधर निकल जाता।
মানে বেলেগ দিকে যাইয়েন না আন্নারা, বুঝছেন নি? এত মজার মাইয়া আইছি, আই হড়াইছি, বুঝছেন নি? আন্নারা যদি আর লগে সাথ দেন, এই মাইয়ারে আই বিয়া কইরুম। আর নানি ভাগ্য খুলি যাইব, আন্নারা যদি সাথ দেন।
আচ্ছা।
আইও, এ কেমন কথা নয়, সত্যি কথা, বুঝছেন নি? এত সুন্দর মাইয়া আর বাপ জীবনে দেন। আর বাবা যদি বিয়ার আগে তুরে হাইতু, তুরে বিয়া করি হালাই দিত।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
তোরে চাই। আমার বাপ মায়ে তো বাড়িতে নাই, রাত 12টায় তোরে।
সোনা রে, এনে যদি সবসময় যদি খালি কইতে তাস, রাত 12টার সময় তুরে আই চাই, খদ্দার কসম, কোনো মাইনষে জানতো না। আই একবারে সিঙ্গেল যাইয়ুম কি। ওইলে আর একখান কথা আছে তোর কাছে, আর ছোট ছোট বইন আছে, হেতারা যদি তোরে হসন করে, আর তারপরে কিন্তু বিয়া কইরুম, তোরে আর আই ঘুরাইতাম না, বুঝছিস নি? একদম না, প্রেমের মজা, প্রেমের মজা না মজা একদম বুঝাই দিও। এত প্রেম কইরুম তোরে আই.
আমার শ্বশুর বাসুর যেমন তেমন দেওর হইল কাল।
আর বাইয়ে তুরে কি করছে? আর বাইরে কস তুই কাল। ও মা, আই বাইসলাম সিলটি মাইয়া বিয়া করি আই স্বর্গ উড়ি যাইউম। আর বউ, আর বাইরে কয় হেতে বলে কাল। মা গো, কয় কি আরে, বিয়ার আগে যদি এন্নে করস, বিয়ার পরে তো কত জিনিস কবি তুই। আই বুঝিয়া লাইছি, তোরে বিয়া করলে তো আরো বড় জ্বালা বাইরবো। আর বইনের বদনাম কসাই।
কাল। নন্দায় একটু দোষ পাইলে তিলরে বানায় তাল।
আর বাল, তিলরে বানায় তাল। দেখছেন নি মাইয়া ওকে বদনাম করে বিয়ার আগে। এই মাইয়া আই জীবনে বিয়া করতো না। বাদ দিছি, তবা করছি, আস্তাগফিরুল্লাহ, তোরে বিয়া করতো না। দর্শকেরা যদি ভিডিওর মধ্যে আন্নাগর ভাল লাগে, তাইলে এই আব্দুল ওয়াহিদ funny video র পেজ যেগা, ইগারে ফলো করে যাইবেন আন্নারা যদি মজা লাগে। আর এমনি যদি funny roasting video যদি আন্নাগর দেখতে মন যায়, সিলটি হোক বা নোয়াখালী ভাষায় হোক বা ময়মনসিংহা ভাষায় হোক, যদি আন্নাগর হসন লাগে, তাইলে পেজগারে ফলো করি ভিডিওগান একখান শেয়ার মারি একদম উড়াই দিবেন, যাতে আরো মানুষে দেই মজা লাগে আর ফ্যামিলি লই দেখতে পারেন যেন্নে, তেন্নে I video বানাইম।
আর মাঝে মাঝে দুই চাইরগা মাত এদিক সেদিক হইব, আপনারা থোড়া অ্যাডজাস্ট করিয়া লাইবেন, বুঝছেন তো? ফাড়া মুখ একখান আছে, থোড়া এদিক সেদিক হই যায়, এগুন কথা দরিয়া লাভ নাই, বুঝছেন নি? তো Abdul Wahid Natok মারি আপনারা ইউটিউব ভিডিওগুলা চাইবেন, ইনস্টাগ্রামও চাইবেন Abdul Wahid Natok মারি, আর ফেসবুক পেজ আছে আব্দুল ওয়াহিদ funny video, একখান কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার মারবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।